গণভোট বা সাংবিধানিক আদেশের মাধ্যমে বাস্তবায়ন হতে পারে জুলাই সনদ, বিশেষজ্ঞ প্যানেলের মতামত। ভোটের তফসিলের আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ, গুলশানে চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগ নাকচ। ভিন্ন প্রেক্ষাপটে এলো পনেরোই আগস্ট, বঙ্গবন্ধুর ইমেজ ক্ষুণ্ণ করছে হাসিনা, বলছেন বিশ্লেষক। সিলেটে দেড় কোটি ঘনফুট পাথর লুট, সাত দিনের মধ্যে ফেরতের নির্দেশ হাইকোর্টের, ডেমরায় র্যাবের অভিযান। উত্তরাঞ্চলে বাড়ছে নদ নদীর পানি, সাত জেলায় দুর্ভোগে লাখো মানুষ, বন্ধ অনেক শিক্ষা প্রতিষ্ঠান। এবং ইউক্রেনে যুদ্ধ বন্ধে আজ আলাস্কায় Trump Putin one to one বৈঠক, তাকিয়ে আছে বিশ্ব। গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে ঐক্যমত্য কমিশনকে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ প্যানেল। যদিও ভবিষ্যৎ সংকট এড়াতে সবচেয়ে বেশি জোর দিচ্ছেন রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির উপর। দু একদিনের মধ্যে সনদ বাস্তবায়নের রূপরেখাটি চূড়ান্ত করে রাজনৈতিক দলগুলোকে দেয়া হবে বলে জানিয়েছে কমিশন। বিস্তারিত সাদবিন শফিকের রিপোর্টে।
দেব না। দেরিতে শুরু হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে সরকার থেকে সন্ধ্যা থেকে
সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক সংলাপের পর আলোচনায় জুলাই সনদ।
পর রাজনৈতিক দলগুলোর কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলো সমন্বিত করেই আমরা।
এই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি কি হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে মতবিরোধ। সনদের খসড়ায় বলা হয়েছে, আগামী নির্বাচিত সরকার দু বছরের মধ্যে এটি বাস্তবায়ন করবে, যা নিয়ে একমত বিএনপি। তবে জামায়াত, এনসিপি সহ কিছু দলের দাবি, আগামী সংসদের ভরসায় না রেখে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এখনই। এমন বাস্তবতায় বিশেষজ্ঞদের মত চেয়েছে ঐক্যমত্য কমিশন। চাইছে দু একদিনের মধ্যেই বিষয়টি সুরাহা করে রাজনৈতিক দলগুলোর সামনে সনদ বাস্তবায়নের রূপরেখা দেয়ার।
আমরা আশা করছি যে আগামী দু একদিনের মধ্যে তাদের মতামতগুলো পাওয়া যাবে এবং তার ভিত্তিতে একটা ধারণাপত্র তৈরি করা যাবে যে বিশেষজ্ঞরা কি বলছে, এবং সেটা হলে আমরা তখন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করব যে বিশেষজ্ঞরা এরকম বলছেন। পাশাপাশি আমরা সরকারের সাথেও কথা বলবো।
বিষয়টি নিয়ে ঐক্যমত্য কমিশন যেসব বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন তাদের একজন সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া জানালেন, গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে সনদ কার্যকরের ভাবনাও রয়েছে কমিশনের।
ভাবে কিছু চিন্তা করা। তো সেক্ষেত্রে একটা অপশন হতে পারে এটা গণভোট করা, কারণ জনগণ সর্বময় ক্ষমতার মালিক, কাজে জনগণ গণভোট করে সংবিধানে পরিবর্তনও করতে পারে। জুলাই ডিক্লারেশনে এই অন্তর্বর্তী সরকার যেটা জুলাই বিপ্লবের ফলশ্রুতিতে এসছে, তাদেরকে প্রয়োজনীয় সংস্কার করার একটা ক্ষমতা কিন্তু জুলাই ডিক্লারেশনে দেয়া হয়েছে। তো সেই ক্ষমতা প্রয়োগ করে একটা বিশেষ সাংবিধানিক আইন বা বিশেষ সাংবিধানিক আদেশ জাতীয় কিছু হতে পারে।
বিদ্যমান বাস্তবতায় পুরো প্রক্রিয়াটি অনেক চ্যালেঞ্জিং মনে করছেন এই আইনজীবী। বলছেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না হলে আশঙ্কা থাকবে ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জে পড়ার।
এখন আমরা যদি অন্যভাবে এটার আইনি ভিত্তি করি, অবশ্যই এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে পারে, অথবা এটা পরবর্তী পার্লামেন্ট এসে বলতে পারে যে আমরা এটা বাতিল করলাম। কাজে অবশ্যই এগুলো ভালনারেবিলিটি তো আছেই। তবে সেই ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যারা অংশীজন আছে তাদেরকে এটা ওন করার বিষয়টা।
ধরনের আইনি বাধবাধকতা তৈরি করে
সংস্কার প্রস্তাবনার কিছু মৌলিক বিষয়ে এখনও ভিন্নমত আছে রাজনৈতিক দলগুলোর।
একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে আপনি যা যখন এই জায়গা থেকে আমাদের প্রত্যাশা, আমরা বিষয়টাকে তুলে ধরার মধ্যে রাজনৈতিক সংস্কৃতির দিকেও ইঙ্গিত করলাম যেগুলি আপনাদের বদলা বদলাতে হবে।
এটি পরিবর্তনের প্রত্যাশা অধ্যাপক আলী রিয়াজের।
আমাদের যে লক্ষ্য ছিল আমরা সেই লক্ষ্যের যতদূর সম্ভব অর্জনের চেষ্টা করেছি, সুপারিশ করেছি, কিন্তু বাদবাকিটা রাজনীতিবিদদের, তাদেরকে কিন্তু করতে হবে। যদি তারা তারা সবচেয়ে বেশি সাফারিংস ওই অর্থে তো রাজনৈতিক দলগুলো, তাই না?
তিনি বলছেন, সংস্কার বাস্তবায়ন করে ভবিষ্যতে গণতান্ত্রিক চর্চার পথ সুগম করার মূল দায়িত্ব নিতে হবে রাজনৈতিক দলগুলোকেই। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
আগামী সপ্তাহে ঘোষণা করা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ। প্রবাসীদের ভোট দেওয়ার প্রক্রিয়া নিয়েও চলছে আলোচনা। এসব তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ বাইশটি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে বলেও জানান তিনি।
আগামী বছরের ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার পর থেকেই নির্বাচনী ট্রেনে বাংলাদেশ। তারপরেও প্রশ্ন ছিল, কবে ঘোষিত হবে নির্বাচনের রোডম্যাপ, যার উত্তর এলো চিঠি যাওয়ার এক সপ্তাহ পর। নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব জানান, আগামী সপ্তাহেই হবে অপেক্ষার অবসান।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। রোডম্যাপের কি কি বিষয়বস্তু থাকবে, মেজর বিষয়বস্তু থাকবে, এটা রোডম্যাপেই আপনাদেরকে বলে দিব। পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন, তিনশো আঠারোটা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে।
আসছে নির্বাচনে প্রবাসীদের ভোট নেয়ার প্রক্রিয়া নিয়ে এখনও হচ্ছে বিস্তর আলোচনা।
করে আমি আপনাদের সাথে যে পদক্ষেপ আমাদের আছেন আলোচনা।
ইসি সচিব জানান, কোন প্রক্রিয়াতে হবে চলছে কথাবার্তা।
এই হচ্ছে আমাদের আমাদের দিক থেকে এই মুহূর্তের আউট অফ কান্ট্রি ভোটিং। এটা আমার মনে হয় যে আমরা আরও একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা, প্রসেসটা কি হবে, পদ্ধতিতে যে প্রসেসটা কী হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি। এটা আরেকটু আলোচনা বাকি আছে, আলোচনার পরে আমরা নিয়মিত ব্রিফ ব্রিফ করব। ওয়েট কেন ভাই, আমি দৌড়াচ্ছি না, উনি তো আমার ধরে নিয়ে আসছেন।
সিনিয়র সচিব আরও জানিয়েছেন, নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ বাইশটি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে।
তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার মতন পরিস্থিতি থাকে না। একটা বিষয় হচ্ছে তার মধ্যে রোডম্যাপ। হ্যাঁ, আমরা বাইশটা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে, যে প্রাথমিকভাবে তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা বানচাল বা বয়কটের চেষ্টা করবেন তারা রাজনীতি থেকে বাদ পড়বেন বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করতেও বলেন তিনি।
গুলশানে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
এখন প্রশ্ন আসলো, কারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা বিলম্ব হোক বা তাদের মুখোশ উন্মোচিত হয়েছে, এটা বলা যায়।
এতে নির্বাচন ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলটির এই স্থায়ী কমিটির সদস্য। বলেন, নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই। তাগিদ দেন ভোটের আগে সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের, প্রয়োজনে সাঁড়াশি অভিযানের কথাও বলেন তিনি।
আমি নির্বাচন নিয়ে সন্দেহের যারা আগামী আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে সরকারকে অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো সতেরো বছর এই বিষয়ে যথেষ্ট তদন্ত হওয়া উচিত এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যদি কোনো উপদেষ্টার প্রতি এখানে আঙ্গুলি নির্দেশ করা হয় বা সন্দেহজনক কোনো বক্তব্য দেওয়া থাকে, সেটাও পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে বিষয়টা জনগণকে জানানো দরকার।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতীকী যুব সমাবেশে দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু নির্বাচন নিয়ে সতর্ক থাকার তাগিদ দেন।
গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য, সুষ্ঠু, স্বচ্ছ একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে। জনগণ উল্লসিত হয়েছে, জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে।
তার মতে, নির্বাচন নিয়ে কেউ টালবাহানা করলে বুঝতে হবে স্বৈরাচারকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
তিনি যেভাবে
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে প্রার্থী হবেন কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি। জানান, এনসিপিতেই যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না। গুলশানে চাঁদাবাজির ঘটনায় জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন তিনি।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জাহান আলম অপুর একটি ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার কথা বলেন তিনি।
ওই ভাই না, আরো সব ভাই আছে, ভাইরাই এটাতে জড়িত। এটা ওপেন। এই সকল ভাইরা, এই যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে।
বৃহস্পতিবার সচিবালয়ে এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন উপদেষ্টা আসিফ মাহমুদ। দাবি করেন, চাঁদাবাজির সাথে তার সংশ্লিষ্টতার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
হ্যাঁ, এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরও যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যেই কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন, আমি সেগুলো ডিবাঙ্ক করতে আসার পর আমি একরকম অবাকই হই।
দাবি করেন, জানে আলম অপুকে চিনলেও দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর তার সাথে কখনো কথা বা দেখা হয়নি।
জানে আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম দুই হাজার বাইশ সালে, মানে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, তখন চিনতাম। কিন্তু গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি। সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য?
নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ।
এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকে কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য।
তবে প্রার্থী হবেন কিনা তা এখনও চূড়ান্ত নয় জানিয়ে বলেন, এনসিপিতেই যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না।
আপনি কি নির্বাচন করবেন কিনা?
আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নাই। আমি এটা আগেও বলেছি যে এনসিপিতেই যোগ দিব, এইটা ধরে নেওয়া বা এটা একটা ইয়ে করাটা উচিত না, কারণ আমি এটা বিবেচনা করব।
তার মতে, যারা রাজনীতি বা নির্বাচন করতে চান তাদের কারোরই ভোটের সময় সরকারি পদে থাকা উচিত নয়।
উপদেষ্টা না শুধু, আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা যাদের যারা আগে রাজনীতি করেছেন বা সামনেও রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে, তাদের কারোই সরকারে থাকা উচিত না।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
চাপের মুখে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু। এমন দাবি গুলশানে চাঁদাবাজির ঘটনায় আটক জানে আলম অপুর স্ত্রীর। বলেন, গ্রেপ্তারের পর অপুকে আটকে রেখে জোর করে ভিডিও করান বিএনপি নেতা ইশরাক হোসেন। এদিকে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে সচেতন নাগরিক সমাজ।
রাজধানীর গুলশান থানার চাঁদাবাজির মামলায় দায় স্বীকারের পর কারাগারে গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু।
আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এর ভিতরে খাবার ছিল, আমি সারা রাত ধরে জেগেছিলাম, এখানে অভিযান চালাইছে, চালায় বাসায় যাচ্ছে, খাবারের অভাব নেই।
বুধবার রাতে তার একটি ভিডিও প্রকাশ হয়, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে জড়িয়ে চাঁদাবাজি সহ বেশ কিছু অভিযোগ আনেন তিনি।
সকালে খাওয়ার জন্য খাবার খাবারটা হতে পারে, খাবারটা বের করে রেখে টাকাটা বাইরে বলবো, পরে আমি চলো।
দাবি করা হয়, গ্রেপ্তারের আগে এক বন্ধু ফোনে তার জবানবন্দি রেকর্ড করে রাখেন। কারাগারে থাকা অবস্থায় অপুর ভিডিও ভাইরাল। একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে উপদেষ্টার নাম না আসার পরও ভিডিওতে তার নাম বলা নিয়ে সামনে আসে বেশ কিছু প্রশ্ন। সংবাদ সম্মেলনে অপুর স্ত্রীর অভিযোগ, গ্রেপ্তারের আগে তার স্বামী অপুকে জোরপূর্বক আটকে রেখে ভিডিও ধারণ করা হয়েছে। তার ইঙ্গিত বিএনপি নেতা ইশরাকের দিকে।
ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু ওয়ান সিক্সটি ফোরে কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না।
এদিকে জানে আলম অপুর কাছে জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের অভিযোগ এনে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
নাগরিক অধিকার হরণে আওয়ামী লীগ সরকারের সময়ে অবৈধ নজরদারির সরঞ্জাম কেনা হয়। রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ হয় হাজার কোটি টাকা। প্রেস সচিব শফিকুল আলম বলেন, এজন্য আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্তে ফয়েজ আহমেদ তৈয়বকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর সফল হয়েছে বলেও জানান তিনি।
আধুনিক যুগে স্বৈরাচারী সরকার নজরদারির জন্য নাগরিকের মুঠোফোনকে ট্র্যাক করে থাকে। বাংলাদেশেও যা করেছিল বিগত আওয়ামী লীগ সরকার, যা কিনতে ইসরায়েলের কাছে যেতেও দ্বিধাবোধ করেনি আওয়ামী লীগ। সম্প্রতি ইংরেজি দৈনিক ডেইলি স্টার এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট যৌথ এক অনুসন্ধানে তুলে ধরে দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত কোন কোন দেশ থেকে কত টাকার আড়িপাতার যন্ত্র কিনেছে বিগত সরকার।
কাউন্সিল অফ অ্যাডভাইজারের
বিগত আমলে বাংলাদেশের নাগরিক অধিকার হরণের জন্য অবৈধ নজরদারি সরঞ্জাম কেনা হয়েছে এমন অভিযোগ করেন প্রেস সচিব।
কাউন্সিল অফ অ্যাডভাইজারের আটত্রিশতম মিটিং ছিল, এই
বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখতে কমিটি করা হয়েছে।
সেই সাথে মালয়েশিয়া এই গ্লোবাল ইনস্টিটিউটের সত্তর পেজের যে রিপোর্ট সেখানে এবং ডেইলি স্টারের রিপোর্ট, এখানে পুরোপুরি স্পষ্ট যে গত স্বৈরাচার সরকার বাংলাদেশের নাগরিকের নাগরিক অধিকার হরণের জন্য এই সার্ভেলেন্সের যে ইকুইপমেন্টগুলো সেগুলো স্পাইওয়্যার তারা ইউজ করেছেন। এই পুরো বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন, সেগুলোর উপরে এটার প্রধান থাকবেন হচ্ছেন ফয়েজ তায়েব আহমেদ।
সচিব কথা বলেন সম্প্রতি মালয়েশিয়া সফর নিয়েও।
কাজ করছে।
জানান, সফরটি সফল হয়েছে।
এলজিআরডি সাঁইত্রিশটি, হেলথের তেত্রিশটি এবং ইনফরমেশনের তেইশটি।
বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশের নিরাপত্তা এজেন্সির মধ্যে সম্পর্ক নিবিড় করা নিয়ে আলোচনা হয়েছে। দ্রুতই কাটবে শ্রমিক সংক্রান্ত সংকট, সুযোগ তৈরি হবে বাংলাদেশি ছাত্রদেরও।
এগুলো আবারও বলছি, সাঁইত্রিশটি এবং তিনশো ষোলোটি বাস্তবায়নাধীন অথবা পর্যালোচনার পর্যায়ে আছে।
সেই সাথে দেশটির সাথে মুক্ত বাণিজ্য, হালাল সার্টিফিকেশন সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে।
মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান, সোশ্যাল বেনিফিট বা যে সোশ্যাল প্রোটেকশন পান, ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন।
শফিকুল আলম জানান, তিনটি কমিশনের দুইশো ছেচল্লিশটি আশুকরণীয় সংস্কারের প্রস্তাব এসেছে বৃহস্পতিবারের ক্যাবিনেটে।
আজকে এটা নিয়ে অ্যাডভাইজার আবার বলেছেন, অ্যাডভাইজাররা বলেছেন এটা বিষয়ে দুইশো ছেচল্লিশটা আশুকরণীয় রিফর্ম আরও এসছে, এগুলো বাস্তবায়নাধীন, এটা জানানো হয় ক্যাবিনেটকে। মোট হচ্ছে তাহলে দাঁড়ালো হচ্ছে তিনশো সাতষট্টিটা।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
ভিন্ন প্রেক্ষাপটে এলো পনেরোই আগস্ট। পঁচাত্তরের এই দিনে সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করায় আলাদা করে নেই কর্মসূচি। বিশ্লেষকদের মতে শেখ হাসিনার বাড়াবাড়ি বিতর্কের বৃত্তে ফেলেছে বঙ্গবন্ধুকে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট, ছবি তুলেছেন জসিমউদ্দিন।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, স্বাধীনতা উত্তর বাংলাদেশের ইতিহাসে বর্বর হত্যাকাণ্ড। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে একদল সেনা সদস্য। প্রাণ হারান বেগম ফজিলাতুন্নেসা মুজিব, ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ ষোলো জন। দেশের বাইরে থাকায় বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। অর্ধশত বছর পর ঐতিহাসিক পনেরোই আগস্ট এখন নানা চ্যালেঞ্জ আর বিতর্কের বৃত্তে। ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই বাড়িটি এখন ভিন্ন চেহারায়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাতিল হয়েছে জাতীয় শোক দিবস ও সাধারণ ছুটি। রাষ্ট্রবিজ্ঞানীর মতে শেখ হাসিনা তার বাবাকে অতিমাত্রায় রাজনৈতিকভাবে ব্যবহার করে বঙ্গবন্ধুকে সর্বজনীন থেকে দলীয় নেতায় পরিণত করেছেন।
বঙ্গবন্ধু যে সার্বজনীন ক্যারেক্টার, কিন্তু আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বঙ্গবন্ধুকে দলীয় সম্পদে পরিণত করছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি।
তিনি বলছেন, অতিস্তুতি আর স্মৃতি সংরক্ষণের বাড়াবাড়ি করে বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ চরিত্রকে হালকা করে তুলেছিল আওয়ামী লীগ সরকার, যার মাসুল দিতে হয়েছে তাদেরকে।
তাকে যেভাবে জাতিক মননের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়ে গেছে, এইখানে আমার মনে হয় অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। বঙ্গবন্ধুর মূর্তি দিয়ে সারা দেশ ফ্লাডেড, এই যে এই যে চেষ্টা বা এই যে অপচেষ্টা, এটা কি সত্যিকারের বঙ্গবন্ধুকে ভালোবাসা থেকে হয়েছে? সেটা কিন্তু আমার কাছে মনে হয়নি। বঙ্গবন্ধুর মুরাল
বাংলাদেশ প্রতিষ্ঠার নায়কদের ভবিষ্যতে কেউ রাজনৈতিক পণ্যে পরিণত করতে চাইলে তাদেরও একই পরিণতির মুখোমুখি হতে হবে বলে মনে করেন অধ্যাপক সাব্বির আহমেদ।
জর্জ ওয়াশিংটনের অতি কোনো কিছুই মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয় না।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
এখানে
পনেরোই আগস্ট ঘিরে ধানমন্ডি বত্রিশ নম্বরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে দুপাশে সড়ক বন্ধ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। সড়কে অবস্থান করতে দেখা যায় বিএনপি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের। এ সময় ছাত্রলীগ ও যুবলীগের দুই কর্মীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় জনতা। ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশের রমনা জোনের ডিসি। তিনি জানান, পনেরোই আগস্টকে কেন্দ্র করে এলাকায় নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। সিলেটে দেড় কোটি ঘনফুট পাথর লুট হয়েছে, বিপরীতে উদ্ধার মাত্র বারো হাজার ঘনফুট। এদিকে ভোলাগঞ্জে লুট হওয়া সাদা পাথর সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আর দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টের রিট দায়ের করা হয়েছে।
রাতভর যে অভিযান চলেছিল দিনভর তারই ফলাফল। লুট হয়ে যাওয়া সাদা পাথর মহাসমারোহে ফিরছে ঘরে, নৌবিহারে, প্রশাসন প্রোটেকশনে। এই পাথরগুলো উদ্ধার করা হয়েছে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা থেকে মাত্র দুই কিলোমিটার দূরে। যদিও রাতের অভিযানের পর পাথর লুটেরার দল আবারও তা লুকাতে চেয়েছিল বালুর আস্তরণে, তবে হয়নি শেষ রক্ষা। সাদা পাথর লুট করে যেখানে নিয়ে আসা হয়েছিল সেখানে উদ্ধার কাজ চলছে এবং সেখানে কিন্তু এই যে আমি বালু সরালেই কিন্তু সব জায়গায় আসলে পাথর। অর্থাৎ গতকাল উদ্ধার কাজের পর যখন প্রশাসন এখান থেকে চলে যায় তখন কিন্তু আবার সেই লুটেরারা এখানে আসে এবং বালু দিয়ে আসলে চাপা দিয়ে রাখে যেন বোঝা না যায় বালুর নিচে পাথর আছে। মানে কি অভিনব আসলে একটি উপায়, এটা আসলে বলতেই হবে। এখন সেই অভিযানের সাফল্যই ফের প্রতিস্থাপনে। যদিও আগের প্রেক্ষাপট ছিল ভিন্ন, হরিলুটের সময় হরির প্রতি নজর দেবার টনক পর্যন্ত নড়েনি প্রশাসনের। তবে যৎসামান্য হলেও যে ফিরছে সে উদ্যোগকে পর্যটকরা স্বাগত জানালেও এটাই সমাধান নয় তাও বললেন।
এটা জনগণকে দেখানো হচ্ছে যে আমরা আগে চুরি করার সুযোগ দিয়েছি, এখন আবার আমরা এগুলো আবার উদ্ধার করে নিয়ে এসে আবার ওই সাদা পাথরে ফেলাচ্ছি, এটা হাস্যকর।
আমরা সিলেটের দুর্নাম। আমি একজন সিলেটি হিসাবে আমি ধিক্কার জানাই, ওরা যা করছে তা ভালো করে নাই।
এদিকে স্থানীয়দের অভিমত, গায়েব হয়ে গেছে প্রায় দেড় কোটি ঘনফুট পাথর, বিপরীতে প্রশাসনের উদ্ধার মাত্র বারো হাজার ঘনফুট। সেই তদারকিতে বহুদিন বাদে ভোলাগঞ্জে সরেজমিনে এসে কোনো প্রশ্নেরই সদুত্তর দিতে পারলেন না জেলা প্রশাসক।
কি পরিমাণ পাথর লুট হয়েছিল সেটা বের করার জন্য একটা তদন্ত কমিটি গঠিত হয়েছে, তারা তদন্ত করে এটা প্রতিবেদনে জানাবে। আর আমরা এই পর্যন্ত বারো হাজার ঘনফুট পাথর গতকাল সন্ধ্যায় উদ্ধার করতে পেরেছি, সেটা এখানে রেস্টোর করা হচ্ছে।
এর আগে মহাসড়কের অভিযানে সারাদিনের শতাধিক ট্রাক জব্দ করা হয়। মেলে চূর্ণ বিচূর্ণ পাথর, সর্বসাকুল্যে প্রায় পঞ্চাশ হাজার ঘনফুট, যা ফের প্রতিস্থাপনযোগ্য কিনা থেকেই যায় সেই প্রশ্ন। অভিযান চলছে পাথর ভাঙা মিলেও। অনেক জায়গায় দেখা মিলল দ্রুত পাথর সরিয়ে ফেলার তোড়জোড়। তবে তাদের ভাষ্য এ পাথর আগের, আর লোক দেখানো এমন অভিযানে ফেরানো যাবে না লুট হয়ে যাওয়া সাদা পাথরের বিশাল অংশ।
আপনারা দেখেন যত নৌকা গাড়িগুলো আছে, কোনো গাড়িতে আস্তা বোল্ডার পাথর আছে কিনা আপনারা চেক করেন, পাবেন না। সম্পূর্ণ সিন্ডিকেট প্রশাসন জড়িত হয়ে নৌকা নদীপথে মাল সব লুটপাট করাইছে।
সবাই ধারণা করতেছে যে ওখান থেকে আসলে ওখান থেকে আদৌ কোনো পাথর তোলা হয় নাই, কিন্তু এই পাথরগুলো দেখতেছেন এগুলো আমাদের আজ তিন চার মাস আগের পাথর এগুলা।
কুরবানি ঈদের পরপরই ওগুলা লাইন পুরাটা বিচ্ছিন্ন, এখন পর্যন্তই বিচ্ছিন্ন। সবাই বসে আছে, দিনের উপরে দিন গনতাছে, কবে আসবে কবে আসবে এই অবস্থায়।
বিরোধ থাকলেও সর্বদলীয় এই লুটে ব্যবসায়ীদের পাশাপাশি রাজনৈতিক দলের নেতারা সংশ্লিষ্ট বলে পরিবেশবাদীদের অভিযোগ। সেক্ষেত্রে রাঘব বোয়ালরা বাইরে থেকে গেলে হরিলুট থামবে না বলেও মতামত তাদের।
Nil Mahbub, channel twenty four, Bholaganj, Sylhet.
এদিকে ভোলাগঞ্জের সাদা পাথর উদ্ধারে রাজধানী ডেমরায় অভিযান চালিয়েছে র্যাব এগারো। এ সময় জব্দ করা হয় বিপুল পরিমাণ সাদা পাথর। তবে ঘটনায় কাউকে আটক করতে পারেনি তারা।
চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে খবর আসে, ঢাকার বেশ কয়েকটি স্থানে লুকিয়ে রাখা হয়েছে ভোলাগঞ্জের লুট হওয়া সাদা পাথর। এই তথ্য র্যাবকে জানানো হলে কাঁচপুর সেতুর উত্তর পাশে শীতলক্ষ্যা নদীর পারে শুকুরশি ঘাটে অভিযান চালায় তারা। অভিযান টের পেয়ে ওই এলাকার পাথর ব্যবসায়ীরা পালিয়ে যায়। পরে পাথর ভাঙার মেশিনের কাছে দুটি ট্রাকে সাদা পাথর পাওয়া যায়। এই যে ভোলাগঞ্জের বড় বড় পাথর দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় পাথরগুলো, এই পাথরগুলো এইখান থেকে উঠে ভেঙে এক একটা সাইজ অনুযায়ী এক এক দিকে চলে গিয়েছে। অর্থাৎ এখন চেনার উপায় নাই। আপনি যদি এইভাবে দেখেন, যদি খালি চোখে দেখেন, এই অবস্থায় দেখলে আসলে চেনার উপায় নাই। এই পাথরগুলো, যে পাথরগুলো বলা হচ্ছিল কোথায় গিয়েছে, এভাবে একদম গুঁড়ি গুঁড়ি করে ফেলানো হয়েছে। দেখতে পাচ্ছেন একদম বালু হয়ে গেছে। স্থানীয়রা বলছেন, বেশ কিছুদিন ধরে এসব পাথর এই এলাকায় আনা হয়। তারা জানান, এর আগে সিলেটের পাথর এখানে আসতো না।
এই ভোলাগঞ্জেরটা ইদানিং কিছু কিছু পাথর আসতেছে, এটা আগে ছিল না।
আগে ছিল
না, এখন এই যে দুই দুই একদিন দুই একজনে তাও আনছে, দু একজন আনছে, তাও সবাই না।
দুই একজন অসাধু ব্যবসায়ী।
এরা তো সময় কিনে আনছে, টাকা ব্যাংকে পাঠাইছে, এরা পাথর নিয়ে আসছে। ওরা যদি চুরি করে ওখানে ওরা করছে, এখানে তো টাকা দিয়ে রেজুমেন্ট কিনে আনছে।
র্যাব এগারোর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ হোসেন জানান, আনুমানিক তিরিশ থেকে চল্লিশ হাজার ঘনফুট পাথর জব্দ করেছেন তারা।
এই পাথর আমরা সাতটা গদিতে এবং বিপুল পরিমাণ পাথর, এটা পরিমাপ করলে হয়তো বোঝা যাবে, but not less than thirty to forty thousand cubic, মানে ঘনফিটের কম না।
কিভাবে সিলেট থেকে ঢাকার পথে আনা হলো এবং এর পেছনে জড়িতদের ধরতে অভিযান চলছে বলেও জানায় র্যাব।
এটার সাথে কারা কারা সংশ্লিষ্ট অবশ্যই আমরা এখান থেকে শুরু করলাম, এবং এটার রুটে কারা, এটা কারা এটার সাথে সংশ্লিষ্ট ছিল সেটাকে খুঁজে বের করাই হচ্ছে আমাদের কাজ। এবং আমরা পরবর্তীতে ধাপে ধাপে আমরা এবং এবং এটার তো নিয়ে একটা মামলা নিশ্চয়ই হবে, সেই মামলা একটা তদন্ত হবে, তদন্তকারী অফিসার থাকবে, অবশ্যই এটা নিয়ে একটা ডিটেল তদন্ত হবে, এটা নিয়ে কমিটি গঠন করা হবে।
র্যাব বলছে, পরিবেশ অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হবে জব্দকৃত এই পাথর। Hiron Khan, channel twenty four, Dhaka.
Awami লীগের সাবেক সংসদ সদস্যের ছোট ভাইয়ের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে চট্টগ্রামে দু হাজার আঠারো সালে অপহরণ ও গুমের শিকার হন ছাত্রদল কর্মী তৌহিদুর রহমান সুমন। এরপর থেকে সাত বছর ধরে মেলেনি তার খোঁজ। দেশের পট পরিবর্তনের পর সুমনের খোঁজে আদালতের দ্বারস্থ হয়েছেন স্বজনরা।
ছোট ভাই তহিদুর রহমান সুমনের সন্ধানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ওমান প্রবাসী মাহবুবুর রহমান। নগরীর চকবাজার ডিসি রোডের ভাড়া বাসা থেকে দুই হাজার আঠারো সালের তেরোই জুন অপহরণের পর গুমের শিকার হন সুমন। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। স্বজনদের অভিযোগ, বাঁশখালীর সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমানের ছোট ভাই তারেকুর রহমানের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বে জড়ান সুমন। এ নিয়ে নানা সময় অপহরণ ও হত্যার হুমকি দেওয়া হয় তাকে।
তার আগের দিন একটা ঘটনা ঘটছিল, ওই যেখানে থাকতো সেখানে আমার ভাইকে মোবাইলে প্রথমে হুমকি দিয়েছিল যে তুমি রুম ছাড়ি দাও, ও বলছে আমি রুম ছাড়বো না। হ্যাঁ, তারপরে ওকে আবার একটা ইয়া ওই ওই জাহাঙ্গীর নামে একটা ছেলে তর্ক করিয়া ওর সাথে তর্ক বিতর্ক করিয়া পরে তারপর দিনই আমার ভাইকে ডেকে নিখোঁজ করে ফেলে।
স্বজনদের দাবি, নিখোঁজের দুই দিন আগেও পরিবারের সদস্যদের কাছে উদ্বেগ জানান সুমন। তার বড় বোন বাসাটিতে গিয়ে বিষয়টি মীমাংসাও করে দেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বরং তাকে খোঁজার চেষ্টা করলে পরিবারের অন্য সদস্যরাও গুম হবার হুমকি পান। তখন সহযোগিতা মেলেনি থানা পুলিশেরও।
পুলিশের কাছে যখন যেত এবং গোয়েন্দা সংস্থার কাছে যখন গিয়েছে, আমার বড় বোনকে বলেছে আপনারা লুকিয়ে রেখেছেন, আপনারা লুকিয়ে রেখেছেন, আপনাদেরকে অ্যারেস্ট করলে আপনার ভাই কোথায় আছে বের হবে। কি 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 নির্মম! আমার ভাই সে গুম হয়েছে, কিন্তু আমরা তার খোঁজ করে নিতে পারছি না। এবং আমাকে বলতো আমি যেন ফোন না করি।
তবে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আবারও ভাইয়ের খোঁজে আদালতে দ্বারস্থ স্বজনরা। আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন।
তাদের বক্তব্য হচ্ছে, আমাদের ভাই বেঁচে আছে কিনা আমরা জানতে চাই। যদি বেঁচে থাকে তাকে উদ্ধার করা হোক, অপরাধীদের আইনের আওতায় আনা হোক। আর যদি আমাদের ভাই বেঁচে না থাকে অন্তত তার কবরটা কোন জায়গায় আমরা একটু জিয়ারত করতে চাই। এই আশা নিয়ে তারা বুক ভরা বেদনা নিয়ে আজকে আদালতে হাজির হয়েছেন। আদালত তাদের বক্তব্য শুনেছেন, শুনে ডকুমেন্ট দেখে সবকিছু কাগজপত্র দেখে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। আমরা আশা করব পিবিআই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বের করবেন এবং তাদের ইন্টারোগেশনের মাধ্যমে ভিকটিম কোথায় আছে, জীবিত আছে কি মৃত আছে, তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
তহিদুর রহমান সুমন ছাত্রদলের সক্রিয় কর্মী ছিলেন বলে দাবি স্বজনদের। Roni Dutta, channel twenty four, Chattogram.